আজ আমি আপনাদের বাজার থেকে কেনা শুকনো চালের গুঁড়ি দিয়ে নরম তুলতুলে চিতই পিঠে বানিয়ে দেখাবো। আর এই পিঠে বানিয়ে নেওয়া ভীষণ সহজ। সামান্য কিছু টিপস ফলো করলেই পিঠে এরকমই তুলোর মতো নরম তুলতুলে হবে, আর বানাতেও খুবই অল্প উপকরণ প্রয়োজন। নমস্কার বন্ধুরা, আমি সোমা, আমার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত। চলুন তাহলে আজকের এই recipe শুরু করা যাক। নরম তুলতুলে চিতই পিঠে তৈরি করার জন্য প্রথমে আমি মার্কেট থেকে কেনা চালের গুঁড়োটা এখানে নিয়ে নিচ্ছি। আমি এখানে 1.5 কাপ চালের গুঁড়ো নিয়েছি। এখন নিয়েছি একটি মিক্সার জার, আর এই মিক্সার জারের মধ্যে আমি কিছুটা করে চালের গুঁড়ো নেব আর কিছুটা করে দিয়ে দেব উষ্ণ গরম জল। মিক্সিতে ভালো করে উষ্ণ গরম জল দিয়ে গুঁড়িটাকে ব্লেন্ড করে নিতে হবে। দেখুন, এইভাবেই জল দিয়ে আমি একদম ব্লেন্ড করে একটি পাতলা ব্যাটার তৈরি করে নিয়েছি। এইভাবেই পুরো গুঁড়িটার আমি একটি ব্যাটার তৈরি করে নিচ্ছি। এরপর এই ব্যাটারের মধ্যে আমি সামান্য একটু জল দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন, 3 চামচ দিয়ে দিলাম ডেসিকেটেড কোকোনাট বা শুকনো নারকেলের গুঁড়ো। এটা আপনারা মার্কেটে যে কোনো মুদি দোকান বা ভুসিমাল দোকানে খুব সহজেই পেয়ে যাবেন। সঙ্গে দিলাম 4 চামচের মতো চিনি। এখন সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। প্রায় 5 থেকে 6 মিনিটের মতো ব্যাটারটা খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। এতে ব্যাটারও যেমন পিঠের জন্য পারফেক্ট তৈরি হবে, তেমনই চিনিটাও গলে যাবে। সঙ্গে দিয়ে দিলাম হাফ চামচ বেকিং পাউডার। এটা কিন্তু অবশ্যই বেকিং পাউডার ব্যবহার করতে হবে, বেকিং সোডা দেওয়া যাবে না। এখানে বেকিং সোডা ব্যবহার করলে পিঠেগুলো এতটাই নরম হয়ে যাবে যে তাওয়া থেকে বা প্যান থেকে উঠে আসতে চাইবে না আর ভেঙে যাবে। তাই অবশ্যই এখানে বেকিং পাউডার ব্যবহার করবেন। পিঠের স্বাদ বাড়িয়ে তোলার জন্য আমি এখানে ডেসিকেটেড কোকোনাট ব্যবহার করেছি। আপনারা চাইলে ফ্রেশ নারকেল কোড়াও এখানে ব্যবহার করতে পারেন, তবে কোরানো নারকেল দিলে পিঠেটা খেতে অনেক বেশি টেস্টি হবে। আর এখন দেখুন, ঠিক এরকমই পাতলা একটি ব্যাটার তৈরি করে নিতে হবে। এবার যে ছাঁচে পিঠেগুলো আমি তৈরি করে নেব সেই ছাঁচটা গরম করে নিয়েছি, আর এর মধ্যে কিছুটা তেল ব্রাশ করে নিচ্ছি। যেহেতু ব্রাশের মধ্যে কিছুটা জল রয়ে গেছিলো তাই তেলটা এইভাবে ছিটিয়ে আসছে। যে কোনো তেল আপনারা এখানে ব্রাশ করে নিতে পারেন। এবার একে একে পিঠের ব্যাটারটা ঠিক এইভাবে আমি দিয়ে দেব। পিঠের ব্যাটার দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। ব্যাটার দেওয়া হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে 4 মিনিটের জন্য অপেক্ষা করব। 4 মিনিট পর দেখতে পাবেন যে পিঠের ওপরটা অনেকটা শুকনো হয়ে আসছে আর পিঠের মধ্যে অসংখ্য ছিদ্র তৈরি হয়েছে। দেখুন, পিঠেটা যেমন সুন্দর ফুলেছে তেমনই পিঠের মধ্যে অসংখ্য ছিদ্র তৈরি হয়েছে। এবার 4 মিনিট পর একটা ছুরির সাহায্যে এইভাবে আমি পিঠেগুলো উল্টে নিচ্ছি। পিঠেগুলো উল্টে নেওয়ার পর পিঠের অপর সাইডটাও আমি জাস্ট 1 মিনিটের জন্য হতে দেব, তারপর পিঠেগুলো নামিয়ে নেব। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এতে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ পেজটিকে ফলো করে নেবেন।
দেখুন পিঠেগুলো 1 মিনিট পর তাওয়া থেকে আমি তুলে নিচ্ছি। একই রকমভাবেই বাকি পিঠেগুলো তৈরি করে নেব। আর দেখুন পিঠেটা কতটা নরম তুলতুলে সফট তৈরি হয়েছে। এবার পিঠেগুলো খেজুর গুড়ের সঙ্গে আমি সার্ভ করে নিয়েছি। আর দেখুন একদম নরম তুলতুলে তুলোর মতো পিঠে হয়েছে। আপনারা চাইলে ঘন দুধের মালাই তৈরি করে তার মধ্যে পিঠেগুলো দিয়ে 1 ঘন্টা রেখে তারপরেও খেতে পারেন, তাতেও পিঠেগুলো খেতে দুর্দান্ত লাগবে। তাই আজকের recipe আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। নমস্কার বন্ধুরা, সকলে ভালো থাকবেন।